বন্ধুরা নমস্কার। বিষয় নিজের শক্তিকে জানো। বন্ধুরা, আমার বাবা কেবলমাত্র একজন বড় শিল্পী ছিলেন তা নয়, আমার জীবনে না তিনি এক মহান আচার্যের রূপ নিয়েছিলেন। কেন জানেন? তিনি শক্তি চিনিয়েছিলেন, আসল শক্তি কি। তিনি বলেছিলেন যে, বিবেকানন্দ বলেছিলেন কি জানো, Every individual is potentially divine. প্রত্যেকটি মানুষের মধ্যেই দেবত্ব রয়েছে। আমি তো তখন এর কিছুই বুঝিনি, অত্যন্ত শৈশবের কথা। তো বাবা তখন খুব সুন্দর করে এক্সপ্লেন করেছিলেন যে কেন এই শক্তি জানো, বলছি শোনো। ধরো তোমার সমাজে এরকম কোনো মানুষের প্রাদুর্ভাব ঘটেছে যে নির্বিচারে মিথ্যে বলে, যার মধ্যে যত রকমের অবগুণ, মানুষকে দুঃখ কষ্ট দিয়ে সে শান্তি পায়, মানুষের কল্যাণ করে না, সকলে তার ভয়ে ভীত হয়ে রয়েছে, কেউ মুখ ফুটে কিছু বলার সাহস পায় না। আচ্ছা, এরকম একটা মানুষের কথা যদি তুমি চিন্তা করো, এবার আমি যদি বলি তুমি যদি চাও এর বিরুদ্ধে লড়তে পারো এবং একে তুমি পরাজিত করতে পারো। আমি শুনে থ হয়ে গেছি, এত মানুষ তার কিছু করতে পারছে না, আমি কি করে পারবো? আমি একটা ছোট্ট শিশু না হয়ে অন্তত একটু বড় হয়েছি, এত ছোট ছেলে আমি কি করে পারবো? মা বললেন, ইয়েস, তুমি পারবে তা, এই জন্যই তো বলছি যে নিজের শক্তিকে জানো। আমি একটু উৎসুক করলাম কি করে? বলে, ধরো ভগবান তোমার সহায় হলেন। আমি মনে মনে ভাবলাম, ভগবান যদি সহায় হন, সর্বশক্তিমান ঈশ্বর, তার আবার ভয় কিসের? সে তো সকলের সঙ্গে লড়ে তাকে পরাজিত করে দেবে নিমেষে। তার মানে হ্যাঁ, ভগবান যদি সহায় হয়, কিন্তু ভগবান কেন সহায় হবেন? বলে, হ্যাঁ সহায় হবেন, তুমি যদি তার উৎপীড়নে যদি পীড়িত হও, মানুষের কথা যদি ভাবো, তোমার হৃদয়কে যদি আলোড়িত করে না, তাহলে তুমি যদি ভগবানের কাছে যদি প্রার্থনা করো না, কি প্রার্থনা? বললেন যে প্রার্থনাটি হবে সকারাত্মক। ভগবানের কাছে যদি তুমি মন প্রাণ দিয়ে যদি প্রার্থনা করতে পারো না, তা ফলবেই ফলবে। তুমি প্রার্থনা করবে, হে ঈশ্বর, হে প্রভু, তুমি এই মানুষটির সৎ বুদ্ধি দাও, তার মধ্যে যত অবগুণ যত তার কুটিল স্বভাব, অসৎ স্বভাব, মানুষকে পীড়া দেওয়ার অভ্যাস, মানুষকে দুঃখ কষ্ট দিয়ে যে আনন্দ পায়, একে তুমি পরিবর্তন করে দাও। এর মধ্যে তুমি সৎ বুদ্ধি দাও, সুমতি দাও, যাতে মানব কল্যাণে বড় বড় কাজ করতে পারে, মানুষের হৃদয় জয় করতে পারে। তার মধ্যে সমস্ত এভিল নেগেটিভ শক্তিকে তুমি পজিটিভ এবং নোবেল শক্তিকে পরিণত করে দাও। যদি তোমার এই প্রার্থনা মন প্রাণ থেকে হয় না, ভগবান শুনবেনই শুনবেন এবং তাকে পরিবর্তন করে দেবেন। আর এই রকম মানুষ তার নেগেটিভ এভিল শক্তিকে যদি পজিটিভ এবং নোবেল শক্তিকে যদি পরিণত করে দেয়, বুঝতে পারছো সমাজের কত উন্নতি হবে। বন্ধুরা, একজন সাধারণ মানুষের মধ্যে যে কি অসাধারণ সত্যকে অনুভব করবার ক্ষমতা, এটি হাড়ে হাড়ে এখন টের পাচ্ছি এবং বিশ্বাস করি তার কথার মধ্যে 1% ভুল নেই। নমস্কার বন্ধুরা।